নোয়াখালীতে চৌমুহনী খাল দখল উচ্ছেদ অভিযান শীঘ্রই, U N O Arifur Rahman. Desk report. নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার চৌমুহনী শহরের খালপাড় থেকে অবৈধ স্থাপনা উচ্ছেদ, শহরের যানজট নিরসন এবং উপজেলার বিভিন্ন ইউনিয়নের বিলুপ্তপ্রায় খালগুলো উদ্ধার করতে শীঘ্রই কঠোর অভিযান শুরু হবে বলে জানিয়েছেন বেগমগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার ইউএনও আরিফুর রহমান। বুধবার সাতই আগস্ট বিকেলে চৌমুহনী পৌরসভার হলরুমে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। সভাটি অনুষ্ঠিত হয় পৌরসভার প্রধান নির্বাহী কর্মকর্তার আয়োজনে। ইউএনও আরিফুর রহমান বলেন, চৌমুহনী শহর ও আশেপাশের এলাকা দিন দিন বসবাসের অযোগ্য হয়ে পড়ছে। খাল নালা দখলের কারণে পানি নিষ্কাশন ব্যাহত হচ্ছে। এর ফলে সৃষ্টি হচ্ছে জলাবদ্ধতা ও যানজট। জনদুর্ভোগ লাঘবে আমাদের এবার কঠোর অবস্থানে যেতে হবে। তিনি আরও জানান, উপজেলার প্রায় সব ইউনিয়নে খাল দখল করে স্থাপনা গড়ে তোলা হয়েছে, যার ফলে বিলুপ্তির পথে ঐতিহ্য জলপথগুলো। এসব খাল দখলমুক্ত করতে সর্বশ্রেণীর জনগণকে ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে আসতে হবে এবং পাশাপাশি আইনগত ব্যবস্থাও নেওয়া হবে। সভায় সেনাবাহিনী, পুলিশ, সাংবাদিক, জনপ্রতিনিধি ও বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ উপস্থিত ছিলেন। তারা এই উদ্যোগকে স্বাগত জানিয়ে প্রশাসনের পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করেন। এ সময় নাগরিক সচেতনতা ও স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের গুরুত্ব তুলে ধরে স্থানীয়দের প্রতি আহ্বান জানানো হয়।